হ্যাঁ দি অনেক পড়তো আসলে উপরে
আল্লাহ এরপর তাহলে আবার শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিসে আবার?
হ্যাঁ আল্লাহ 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 কিন্নি কুন মিনাজ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী হচ্ছে এই কাজটা করি, চলো আমরা এটা আমার ঘরে রেখে আসি।
দিলি কেন?
তো ওই শনিবার দিন পারলাম না, আজকে রবিবার দিন ওনার সাথে কথা বলছিলাম, বলছে ঠিক আছে সমস্যা নাই, তুমি আজকে রেখে দাও, আজকে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো এখন হচ্ছে আসরের পর, আবার তো আজান দিয়ে দিব মাগরিবে, চলো তাড়াতাড়ি, পরে আবার সমস্যা হয়ে যাবে আরও। চলো মিম আমরা যাই তাড়াতাড়ি, যেয়ে আমরা হচ্ছে এই জিনিসটা রাখি, রাখার পর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আমাদের। চলো ওঠো। এই হুরমুনি, হুরমুনি ওগুলো ধরে না মা, ওগুলো ধরে না, চলো চলো আমরা না ঘরে যাই, চলো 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 আমরা ঘরে যাই, ঘরে ঘরে চলো।
দোয়া পড়ো, যে জেলার দোয়াটা কইছে জেল জেলালু ইকরাম, জেল জেলালু ইয়া ইকরাম, জেল জেলালু ইয়া ইকরাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া জেল জেলালু ইয়া ইকরাম, ইয়া জেল জেলালু ইয়া ইকরাম, ইয়া জেল জেলালু ইয়া ইকরাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
ওয়াল ইকরাম, জাল জালালু ওয়াল ইকরাম, জাল জালালু ওয়াল ইকরাম, চলো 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 ওয়াল ইকরাম। তো উনি এই সূরাটাও পড়তে বলছে জাল জালালু ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই যে আমার ঘরটা, লাইটটা অন করে নেই, লাইটটা অন করে নেই। এই যে ঘরে আমার ঘরে কইছে ওই যে কইছে ওই যে ওর উপরে রাখতে, কি হয়েছে এম করো কে?
এর উপর রাখুন, এর উপর রাখুন,
হ্যাঁ হ্যাঁ বলছে কি, আমি বলছি আলমারির ভিতরে, বলছে না সামনে রাখবো, আলমারির ভিতরে নিজে এখানে রাখো, এখানে হ্যাঁ এখানে রাখো একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা রেখে দাও, এই যে এখানে একটা ওনার ভিতরে, হ্যাঁ
এখানে কোনানে, হ্যাঁ এর ভিতরে রেখে দেবো। তুমি সর সরো।
আল্লাহ এরপর তাহলে আবার শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিসে আবার?
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া জেল জালালু ইয়া ইকরাম।
আবার
পড় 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 পড়।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ রে আল্লাহ আল্লাহ, হ্যাঁ দি অনেক পড়তো আসলে উপরে, আসলে অনেক পড়তো মা আমার ঘরে রাখতে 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 আরম্ভ।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, জালালু ইয়া ইকরাম, ইয়া জেল জালালু ইয়া ইকরাম, ইয়া জেল জালালু ইয়া ইকরাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আয় হায়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি কি করবা?
আমার ঘরে কি ডাক দিমু?
হ্যাঁ, কালকে পাক ঘরের মধ্যে আমি যাইতে পারি না রাইতে।
হ্যাঁ
আমি কে একটু মাথা ধরছে চা খাম, গেছি পাক ঘরে
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, কি শব্দ,
বাইরে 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 শব্দ কি যেন বেরিয়েছে,
পাকের ঘরে না নাকি পাকের ঘরে এনে, পাকের ঘরে এনে,
এটা তো বুঝতেছি না, কিন্তু কি যেন বেরিয়েছে।
কি জানি বাইরে বাইরে যাচ্ছে এরকম জোরে জোরে।
পাকের ঘরে বাইন্দা মনে হয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার কেলে এরকম শুরু হইলো, সব কিছু ঠিকঠাক হয়েছিল, সব সমাধান হয়েছে, আবার কি কারণে এমন হইলো?
আরে বাবা, এটি কোনো খারাপ জিনিস তাই পোলা পান খেলে খুলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ কি জানি কি হিন্দা লাগলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁড়া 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 দাঁড়া, তার দাও।
যে আমার হালায় ইয়েতে।
না না, তুমি না, ওটার মধ্যে বই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ হাই হ্যাঁ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ, আল্লাহ রহম করো।
ওটার মধ্যে বইও না, দোলনায় বইও না, এদিক বো।
এই এই কিসে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ রহম করো, আল্লাহ।
আল্লাহ, লাগলো কি কেন কে ফুসকে দিছে এরকম?
হ্যাঁ,
আম্মা গো মা, যাব না আমি। মা গো মা, আল্লাহ আল্লাহ, হ্যাঁ, ফ্রিজের মধ্যে পড়ছে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া দা ফিজুর পেতে দি বললাম আবার।
ফ্রিজের মধ্যে কি পড়ে? আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আচ্ছা, মানুষ খেলাধুলা কেমনে করে?
লা ইলাহা ইল্লা আনতা।
কয় কি খেলাধুলা করে এই লেগে তুমি করে?
আরে না, এরা খেলে। আমগো যে ওই আজিমপুর আমার খালায় কইছে, কয় কি এরা যে যার ঘরে থাকে তারা ঘরের মধ্যে বিনাশ করে হালায়, খেললা সব সীতা বান্না করে হালায়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, ছোটকাল আমার খালায় কইছিল এই কথা আম করে।
কি করুম? হ্যাঁ, আর আমার ঘরে রাখতে রাখতে এই আরাম বেড়েছে গা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাক্সামে বলে এমন হয়েছিল।
তা আবার আবার আবার
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহান। হ্যাঁ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ, মোবাইল অফ হয়ে আছে দেখছো? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই তুই ব ব ব হেনা তাবি ওই তো স্যার করতে থাক না, এটা আমগো কি?
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
মা করতে মা করতে যাইতেছে, কিন্তু এইটা তো দেখলাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। ওই তুমি ঘরে যেতে পারতেছ না, এই ঘরে তুই এই ঘরে যাইতে পারতেছ না, আরো উত্তাপ করতেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ আল্লাহ,
হুজুর কইছেই তো, হুজুর তো কইছে এই যে আপনি যেই ঘরে রাখবেন ওই ঘরে তো বন্ধ হয়ে যাবো আর উৎপাত করবো।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি গলিরা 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 দেখতে পাচ্ছি না আমি, ডর লাগতেছে আবার শরীরে কিছু পরে আবার।
আরে বাচ্চা বিড়াইতাছে, আমি কি করুম? খারা খারা, কিচ্ছু না, কিচ্ছু না, ওই যে কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কারো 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 কারো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে বাচ্চার বুক দরপ করতাছে, আমি ধর তো ধর, ভালো লাগতেছে না, কোমর টোমর ভেঙে যাইতাছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ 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 রহম
আমা ওই যে ওটা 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 বেরিয়েছে। লা ইলাহা, ওই যে উপরে ফল ছাদের গেটটা।
কোনটা কোনটা?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 রক্ষা করো আল্লাহ।
আল্লাহ, ওই ফল ছাদটা বেরিয়েছে।
থাক থাক, আয় পড়ো, আয় পড়ো,
হ্যাঁ, তুমি পানি ছাড়ে, পানি ছেড়ে দিয়ে বাথরুম পানি ছাড়ছে,
আরে আয় পড়ো না তুই, দূর আর কই আয় পড়ো।
বাথরুমে পানি ছাড়ছে। আল্লাহ, হাই হ্যাঁ,
কত জোরে।
এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও মা গো, ভালো লাগতেছে না আমার কাছে।
না না না, এটা ওই যে মায়ে বসে না তখন এর লেগা। আচ্ছা থামা রাখো তো মা, থামা রাখো তো, কি আর
শব্দ হইতাছে কে জানি, আপনি ওই নেন খেয়াল করা।
এ থামা রাখো, এটা থামা রাখো। ওই সময় মায়ে বসে এই কারণে এটা লড়ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইসো আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ
ওই ফলসাতে বেরিয়েছে। আল্লাহ গো মা, মা গেট লাগাও, গেট লাগাও, গেট লাগাও, ফলসাতে বেরিয়েছে।
কি রে,
এই লাগাও লাগাও লাগাও, এটা লাগাও, তাড়াতাড়ি লাগাও, ফলসা ফলসা বেজে।
কি বাইরে গেছে?
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ রহম করো,
আল্লাহ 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 রহম কর আল্লাহ। ওই ফলসাত লাগে ভেঙে ভেঙে দেবো। হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
না গেট লাগা।
আর তোর তোর পোলারে যেতে দিলি, তোর পোলারে যেতে দিলি কেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর পোলারে যেতে দিলি কেন?
মা কোচিং না, ও মা কোচিং করবো না,
ওরা পুরুষের লগে কিছু করে না।
থাকলে আমি দুটো সাহস থাকতো,
আল্লাহ ওর
ওই তো কোচিং করতে গেছে।
আমি থাকলে এটি হইতো না।
একটু একটু ওর মোবাইলটা নিয়ে গেছে গা।
আল্লাহ যা আমি যে থাকতাম মনে হয় ওইটা কি করতেছে বাইরে না কি করতেছে তারা মামা।
আল্লাহ আল্লাহ আবার কি হয়েছে কি জানি কয়, ওর ফোনটা লিয়া ফোন দিতে পারতো বাপে গো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। ফোনটা এখন তো আমার মোবাইল অফ করে দিতে হবে।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।